আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকেই আল-কুরআনের ভাষা ইনস্টিটিউট সম্পর্কে জানেন যে আল-কুরআনের ভাষা ইনস্টিটিউট আমাদের প্রায় দুই হাজার ষোলো সাল থেকে চালু হয়ে এখনো আমাদের কার্যক্রম অব্যাহত রয়েছে এবং আমরা শুরুতে আল-কুরআনের ভাষা এবং কালিমাতুল কোরআন এই বইগুলো থেকে শুরু করলেও আজকে কিন্তু আমরা শুধুমাত্র কোরআন আরবি শিক্ষার মধ্যে সীমাবদ্ধ নেই, বরঞ্চ আমরা আজকে হাঁটিয়ে চাপা করে বলা যায় যে বাচ্চাদের জন্য আরবি ভাষা শিক্ষা এবং ইসলাম শিক্ষা সহ বড়দের জন্য দিনিয়াত কোর্স এবং ইতিহাসের কোর্স বিভিন্ন কিছু মিলে এখন আমাদের ইনস্টিটিউশন প্রায় বিশটার মতো কোর্স চলছে এবং এক হাজারের বেশি স্টুডেন্ট এখন পড়ছে। তো এই বিশাল কর্মযজ্ঞের জন্য আমাদের অনেক টিচার কাজ করে এবং আমাদের একটা গভর্নিং বডি রয়েছে, আমাদের একটা রেজিস্টার্ড ইনস্টিটিউশন রয়েছে আল-কুরআনের ভাষা ইনস্টিটিউট। আমরা এই ইনস্টিটিউটকে সামনে এগিয়ে নিতে চাই এবং আপনারা অনেকেই জানেন যে আমরা এতদিন বিনামূল্যেই সেবা দিয়ে আসছিলাম, কিন্তু এখন আমরা নামমাত্র কিছু রেজিস্ট্রেশন ফি নিয়ে থাকি, কারণ আমাদের সমস্ত কিছু ব্যয় নির্বাহ করার জন্য। যদিও এই ফিটা আসলে খুব কম, কিন্তু এটা আমরা শুধু নামমাত্র একটা রেজিস্ট্রেশন ফির মধ্যেই সীমাবদ্ধ রেখেছি। দেখা যায় একটা কোর্স ছয় মাসের জন্য আমরা রান করি, সেখানে মাত্র এক হাজার টাকা কোর্স ফি রাখা হয় এই পুরো ছয় মাসের জন্য। তো এই খরচ দিয়ে আসলে আমাদের ইনস্টিটিউটকে চালানো খুব সচ্ছলভাবে, বিশেষ করে তার শিক্ষা শিক্ষকদেরকে এন্টারটেইন করা বা অন্যান্য বিভিন্ন খরচ মেনটেন করা সহজ বিষয় না, আপনারা নিশ্চয়ই বুঝতে পারেন। তো আমরা এর জন্য এখন আপনাদের সাহায্য সহযোগিতা কামনা করি যে আপনারা আমাদের কিছু ডোনেট করতে পারেন, যাতে করে আমরা আমাদের বিশাল কর্মযজ্ঞ, বিশেষ করে মানুষের মধ্যে কোরআনকে সহজভাবে ছড়িয়ে দেওয়া এবং কোরআন বোঝার জন্য মেহনত করা এবং বাচ্চাদেরকে আমরা যেন কম্প্রিহেন্সিভলি ইসলাম শিখাতে পারি, এর জন্য আমাদের তাদেরকে শুধু কোরআন আরবি শিক্ষাই নয়, বরঞ্চ আরবি ভাষা এবং ইসলামের মৌলিক যে শিক্ষাগুলো আমরা দিতে পারি, সাথে সাথে আমরা ইসলামের ইতিহাস নিয়েও আমরা কাজ করছি এবং এই বিষয়ে আমাদের বইয়ের কাজ চলমান রয়েছে, অন্যান্য বিষয়ে বইয়ের কাজ চলমান রয়েছে। সব মিলে আপনারা যদি আমাদেরকে আর্থিকভাবে কিছু সাহায্য করেন, সেটা আমাদের জন্য খুবই হেল্পফুল হয়। আহ আশা করি আপনারা আমাদের মেসেজটা পেয়েছেন। দোয়া করবেন যেন আমরা কেবলমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য এগিয়ে যেতে পারি এবং আমাদের সমস্ত টিম এবং ছাত্র এবং অভিভাবক সবার জন্য দোয়া করবেন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময় মেহনত কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।